আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তালের একটা স্পেশাল এবং অনেক জনপ্রিয় একটা রেসিপি। এটার নাম হচ্ছে আমাদের অঞ্চলে কানমুচড়ি নামে চেনে। আপনারা কি নামে বলেন কমেন্ট করে জানাইন। এর জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি চিনি গুঁড়া পোলায়ের চাল আমি 2 মুঠ দিয়ে এটাকে আমি 2-3 ঘন্টার জন্য ভিজায় রাখবো। এই চালটা আমি খিরসার কাজে ব্যবহার করব। পোলায়ের চিনি গুঁড়া চালটা দিলে সুঘ্রাণ খুবই সুন্দর আসে খিরসা থেকে এবং খেতেও খুবই ভালো লাগে। এর মধ্যে আমি একটা ফ্রাই প্যানে 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিব, 2টা তেজপাতা, 2টা দারচিনির টুকরা এবং 2টা সাদা এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য, যাতে খেতে অনেকটা টেস্টি হয়। এখন আমি দিয়ে দিব নারিকেল কোড়া। আমি 4 ভাগে 3 ভাগ দিয়ে দিচ্ছি, 1 ভাগ আমি রেখেছি, ওটা আমি পরে ইউজ করব। এরপরে দিয়ে দিলাম যে চালটা আমি রেখেছিলাম সেই চালটা আমি পেস্ট করে নিয়েছি এভাবে ব্লেন্ডারে, এটা দিয়ে দিব। এরপরে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। এরপরে অনবরত লাড়তে থাকতে হবে, নাহলে নিচে তলানিতে লেগে যাবে। এই যে আমার খিরসাটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে এ সময় আমি অ্যাড করব বাকি নারিকেল টুকা। এই নারিকেল টুকা এখন দিলে পরে কি হয় যে দাঁতের নিচে পড়লে খেতে অনেক মজা লাগে। দেখেন আমার খিরসাটা প্রায় হয়ে যেতে লেগেছে। আমি এই যে নিয়ে ঢেলে নিলাম একটা পাত্রে, কত সুন্দর লাগতেছে দেখতে। এদিকে আমি অন্য একটা পাত্রে তাল নিয়ে নিয়েছি। আমি 2টা তালের পরিমাণ তাল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব চিনি। আমি 0.75 কাপের সমান চিনি দিয়ে দিলাম। এরপরে তাল ফুটে গেছে, আমি দিয়ে দিব, এটা হচ্ছে চাউলের গুঁড়া। আমি চাউলের গুঁড়াটা এখানে আমি 3 কাপ পরিমাণ ইউজ করতেছি। আপনাদের যতখানি লাগবে আপনারা ততখানি দিবেন। এটা আমি একটা খামির তৈরি করে নিব সেই জন্য। এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে খামির তৈরি করে নিব। এই পিঠা নিজে না বানিয়ে খাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে এর পারফেক্ট টেস্ট কতখানি। এত ইয়াম্মি একটা পিঠা আপনারা নিজেরা বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজা, এবং যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণের জন্য রেখে দেবো, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন ঠান্ডা হয়ে গেছে এবং আটাটা কতটা সফট হয়েছে এবং সুন্দর। এদিকে আমি একটা বেলনা পিঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আটাটাকে যে ডো বানালাম সেই ডোটাকে আমি এখন সফট করে নিব, দিয়ে রাউন্ড মানে বলের মতো শেপ দিয়ে নিব। এই যে আমি লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমার লেচি কাটা শেষ। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে রাউন্ড শেপ করে আমি গোল গোল করে লেচিগুলোকে বলের আকারে শেপ দিয়ে নিব। দেখেন আপনাদের দেখে বুঝে নিতে হবে এর প্রসেসটা। এরপর আমি ছোটোকালে আমরা যেমন কাদা মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করতাম, ঠিক সেভাবে আপনি একটা পাতিলের মতো শেপ দিয়ে নেবেন। এই যে দেখেন আমি হচ্ছে কিভাবে করতেছি, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি একটা গোল পাত্রের মতো বানায় নিচ্ছি। আপনাকে দেখে মনোযোগ দিয়ে দেখে ভালো করে বুঝতে হবে যে আমি কিভাবে করতেছি। এটা বলে বোঝানো যাবে না, জাস্ট আপনাকে দেখে বুঝতে হবে যে আমি কিভাবে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি এর মধ্যে খিরসা দিয়ে দিব। খুব বেশি দিবেন না, এতে মুখটা জোড়া লাগানো কষ্ট হয়ে যাবে এবং যখন ভাজবেন তখন ফেটে যাবে, এই জন্য পরিমাণে অল্প দিবেন। আমি খুব কমও দেইনি, আবার খুব বেশিও দিইনি। খুব কম দিলে খেতে ভালো লাগে না, আবার খুব বেশি দিলে ফেটে যাবে। এই যে দেখেন আমি হাতের সাহায্যে কিভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখেন এই যে আমার মুখ বন্ধ করা শেষ। আমি এখন ফুলে শেপ দিয়ে নেব। এর নাম যে কেন কানমুচড়ি জানি না খো, হয়তো এর কানটা এভাবে মোড়ায় মোড়ায় ফুল বানায় সেই জন্য নাকি, কিন্তু দেখতেও যেমন অসাধারণ, খেতেও তেমনি ভেরি ইয়াম্মি হয়। এই যে দেখেন আমার বানানো শেষ একটা। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাবো। এই যে দেখেন ঠিক ছোটোকালে যেভাবে আমরা মাটি দিয়ে, কাদা মাটি দিয়ে বানাইতাম হাঁড়ি পাতিল, ঠিক সেইভাবে আমি ছোট ছোট করে এই যে দেখেন আমি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট পাতিলের মতো বানিয়ে নেব। এই যে দেখেন, দেখে ভালো করে মনোযোগ দিয়ে বুঝে নেবেন তাহলেই হবে। এই দেখেন কত সুন্দর করে আমি বানিয়ে নিলাম। আমি স্কিপ করতেছি না, এখানে আমি সবটুকাই দেখে বোঝানোর চেষ্টা করাচ্ছি। এই দেখেন আবারও আমি এর মধ্যে খিরসা দিয়ে দিব। আমি আবারও বলছি খুব বেশি দিবেন না, এতে মুখটা লাগাইতে পারবেন না। এই যে আমি আবারও সুন্দর করে মাখাই নিব। এভাবে যাকেই বানিয়ে এই পিঠা খাওয়াবেন নিশ্চয়ই আপনার প্রশংসা সে করতে বাধ্য হবে ইনশাল্লাহ। একটা নতুন একটা ইউনিক রেসিপি অবশ্যই পরিবারের সবাইকে নিয়ে বানিয়ে খাবেন। এই যে দেখেন কত সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। এই যে আমি ফুলের শেপ দিয়ে নিব সেই জন্য। এটাও আমার বানানো মাশাআল্লাহ ডান। এই যে দেখেন আমার পিঠাগুলো সবগুলো এভাবে আমি একে একে বানিয়ে নিয়েছি। এবার আমার ভেজে নেওয়ার পালা। এই জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখন আমি ভেজে নিব। এই যে আমি একে একে পিঠাগুলো সব দিয়ে দিব, কানমুচড়িগুলো সুন্দর করে এপিট উপিট করে আমি লাল লাল করে ভেজে তুলে নিব। এই যে দেখেন আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। খুব বেশি দিবেন না, এতে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। অল্প করে নিয়ে ভেজে নিব। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়ে এসেছি। দেখেন কত ইয়াম্মি লাগছে মাশাআল্লাহ। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দিয়ে আমি ভেজে দেখাচ্ছি। আপনারা 4-5টা বা 6টা পরিমাণে দিয়ে ভাজবেন, তাহলে ফাটবে না এবং উল্টাইতে পাল্টাইতে সুবিধা হবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কোনো উপকার আসে, অবশ্যই একটা লাইক করবেন। বোনের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাগুলো ভেজে নেওয়া ডান। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। উপর থেকে যেমন দেখতে অনেক সুন্দর, ভেতর থেকে আরও বেশি মোলায়েম এবং সুন্দর হবে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ। তো দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও ইয়াম্মি হয়েছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।